আজকের এই ভিডিওটি SIR সম্বন্ধে। SIR কি এবং এতে গুরুত্বপূর্ণ কয়টি নির্দেশনা রয়েছে, একটি একটি করে এগুলো ব্যাখ্যা করার চেষ্টা করব। তো প্রথমেই SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন। 2005 সালের ভোটার তালিকায় নাম থাকলেই চলবে। শীঘ্রই আসামে শুরু হচ্ছে ভোটার তালিকার নিবিড় সমীক্ষা বা SIR। আগস্টের শেষ দিকেই জোর কদমে শুরু হবে প্রতিজন ভোটারের নথি পরীক্ষা। ভোটার তালিকায় নিবিড় সমীক্ষায় জমা দিতে হবে 11টি গুরুত্বপূর্ণ নথির মধ্যে যে কোনো একটি। সময় মতো ফর্ম ভরে প্রয়োজনীয় নথিপত্র জমা না দিলে চিরতরে ভোটাধিকার হারাবেন নাগরিকরা। জুলাই 1987 এর আগে জন্মগ্রহণ করা ভোটারদের ওই 11টি নথির মধ্যে শুধু নিজের ডকুমেন্ট দিলেই হবে। নথি জমা না দিলে বাদ পড়তে পারে নাম। ভোটারদের বিশেষ নিবিড় পুনর্বিবেচনা গুরুত্বপূর্ণ নির্দেশনাবলী। ভারতের নির্বাচন কমিশন ECI এই আগস্ট থেকে অসমে SIR শুরু করবে। বিশেষ নিবিড় পুনর্বিবেচনা এই প্রক্রিয়ায় নির্বাচন কমিশন কর্তৃক নিযুক্ত কর্মকর্তারা প্রতিটি ভোটারের বাড়ি বাড়ি গিয়ে একটি ফর্ম পূরণ করতে বলবেন এবং নিম্নলিখিত নথিপত্র জমা দিবেন। পর্যালোচনার সময় জমা দেওয়া ফর্মের একটি কপি সাথে রাখুন। পর্যালোচনার সময় পূরণ করা ফর্মটি জমা দিতে ভুলবেন না। জমা না দিলে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে। এই প্রক্রিয়াটি তিনটি ধাপে হবে। 1, 1987 ইংরাজির জুলাই মাসের পূর্বে জন্মগ্রহণকারী ভোটারদের জন্য আপনার নিজস্ব যে কোনো পরিচয়পত্র, নিজের নাম থাকা 2005 সালের ভোটার তালিকা। 2, জুলাই 1987 থেকে 2002 সালের ডিসেম্বরের মধ্যে জন্মগ্রহণকারী ভোটারদের জন্য আপনার নিজস্ব যে কোনো পরিচয়পত্র, জন্মের প্রপত্র সনদ অর্থাৎ BIRTH CERTIFICATE, পিতা বা মাতার পরিচয়পত্র, নিজের মাতা পিতার নাম সম্বলিত 2005 সালের ভোটার তালিকা। নাম্বার 3, 2002 সালের পরে জন্মগ্রহণকারী ভোটারদের জন্য আপনার নিজস্ব যে কোনো পরিচয়পত্র, জন্ম সনদ অর্থাৎ BIRTH CERTIFICATE, মাতা পিতার উভয়ের পরিচয়পত্র, পিতা মাতার নাম সম্বলিত 2005 সালের ভোটার তালিকা। 11টি নথিপত্রের প্রয়োজন রয়েছে। এর মধ্যে একটি হলো ভোটার লিস্ট। 1987 ইংরাজির পূর্বে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ভোটার লিস্ট এবং আধার কার্ড থাকতে হবে। এই ভোটার লিস্টটি অনলাইন থেকে সহজে কিভাবে বের করা যায় তা আমরা আগের ভিডিওতে তুলে ধরেছি। এরকম নতুন নতুন আপডেট পেতে হলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল Amar Sonar Kaliganj subscribe করে রাখুন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আজকের এই ভিডিওটি SIR সম্বন্ধে। SIR কি এবং এতে গুরুত্বপূর্ণ কয়টি নির্দেশনা রয়েছে, একটি একটি করে এগুলো ব্যাখ্যা করার চেষ্টা করব। তো প্রথমেই SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন। 2005 সালের ভোটার তালিকায় নাম থাকলেই চলবে।
শীঘ্রই আসামে শুরু হচ্ছে ভোটার তালিকার নিবিড় সমীক্ষা বা SIR। আগস্টের শেষ দিকেই জোর কদমে শুরু হবে প্রতিজন ভোটারের নথি পরীক্ষা। ভোটার তালিকায় নিবিড় সমীক্ষায় জমা দিতে হবে 11টি গুরুত্বপূর্ণ নথির মধ্যে যে কোনো একটি। সময় মতো ফর্ম ভরে প্রয়োজনীয় নথিপত্র জমা না দিলে চিরতরে ভোটাধিকার হারাবেন নাগরিকরা। জুলাই 1987 এর আগে জন্মগ্রহণ করা ভোটারদের ওই 11টি নথির মধ্যে শুধু নিজের ডকুমেন্ট দিলেই হবে। নথি জমা না দিলে বাদ পড়তে পারে নাম। ভোটারদের বিশেষ নিবিড় পুনর্বিবেচনা গুরুত্বপূর্ণ নির্দেশনাবলী। ভারতের নির্বাচন কমিশন ECI এই আগস্ট থেকে অসমে SIR শুরু করবে। বিশেষ নিবিড় পুনর্বিবেচনা এই প্রক্রিয়ায় নির্বাচন কমিশন কর্তৃক নিযুক্ত কর্মকর্তারা প্রতিটি ভোটারের বাড়ি বাড়ি গিয়ে একটি ফর্ম পূরণ করতে বলবেন এবং নিম্নলিখিত নথিপত্র জমা দিবেন। পর্যালোচনার সময় জমা দেওয়া ফর্মের একটি কপি সাথে রাখুন। পর্যালোচনার সময় পূরণ করা ফর্মটি জমা দিতে ভুলবেন না। জমা না দিলে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে। এই প্রক্রিয়াটি তিনটি ধাপে হবে। 1, 1987 ইংরাজির জুলাই মাসের পূর্বে জন্মগ্রহণকারী ভোটারদের জন্য আপনার নিজস্ব যে কোনো পরিচয়পত্র, নিজের নাম থাকা 2005 সালের ভোটার তালিকা। 2, জুলাই 1987 থেকে 2002 সালের ডিসেম্বরের মধ্যে জন্মগ্রহণকারী ভোটারদের জন্য আপনার নিজস্ব যে কোনো পরিচয়পত্র, জন্মের প্রপত্র সনদ অর্থাৎ BIRTH CERTIFICATE, পিতা বা মাতার পরিচয়পত্র, নিজের মাতা পিতার নাম সম্বলিত 2005 সালের ভোটার তালিকা। নাম্বার 3, 2002 সালের পরে জন্মগ্রহণকারী ভোটারদের জন্য আপনার নিজস্ব যে কোনো পরিচয়পত্র, জন্ম সনদ অর্থাৎ BIRTH CERTIFICATE, মাতা পিতার উভয়ের পরিচয়পত্র, পিতামাতার নাম সম্বলিত 2005 সালের ভোটার তালিকা। 11টি নথিপত্রের প্রয়োজন রয়েছে। এর মধ্যে একটি হলো ভোটার লিস্ট। 1987 ইংরাজির পূর্বে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ভোটার লিস্ট এবং আধার কার্ড থাকতে হবে। এই ভোটার লিস্টটি অনলাইন থেকে সহজে কিভাবে বের করা যায় তা আমরা আগের ভিডিওতে তুলে ধরেছি। এরকম নতুন নতুন আপডেট পেতে হলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল Amar Sonar Kaliganj subscribe করে রাখুন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।